আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশের বাংলা দ্বিতীয় পত্রের আরও একটি সাজেশন ক্লাসে আপনাদের স্বাগতম। আজকে মূলত আমি আলোচনা করব বাংলা দ্বিতীয় পত্রের একটি গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে সারাংশ ও সারমর্ম অংশ নিয়ে। তার আগে আমি বেশ কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে গত এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশে আমরা দেখে নেব কোন সারাংশটা আসছিল। দেখুন এখানে যে অভাব আছে বলিয়া জগৎ বৈচিত্র্যময় হইয়াছে, অভাব না থাকলে জীব সৃষ্টি বৃথা হইতো, এটা। আর এদিকে সারমর্ম আসছিল হলো এই যে এটা দেখুন খ নম্বরটা, শৈশবে সদপদেশ যাহার না রোচে, জীবনে তাহার কভু মূর্খতা না ঘোচে, এটি। তার মানে এই দুইটা বাদ দিয়ে পড়তে হবে, ঠিক আছে। আর তাহলে আমরা মূলত আলোচনায় চলে যাই। আর একটা বিষয় হচ্ছে আমি একটা আলোচনা করি তারপর বলি বিষয়টা। আর তারপরে প্রতিদিনের মতো আজকেও আমি লিখে দিই যে প্রত্যেকটা বিষয় প্রত্যেকটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। আচ্ছা, এক নম্বরটি হচ্ছে, প্রথমত আমি সারাংশ অংশ নিয়ে আলোচনা করব। এক নম্বরটি হলো বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ, সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু চরিত্র অধিকতর মূল্যবান। এখন আমি এখানে লিখেছি নং দুই পৃষ্ঠা একশো চৌত্রিশ বোর্ড ব্যাকরণ, অর্থাৎ এই যে নবম দশম শ্রেণীর আপনাদের যাদের কাছে এই বোর্ড ব্যাকরণটি আছে, ঠিক দেখে নিন ভালোভাবে, এই বোর্ড ব্যাকরণ থেকে কিন্তু এই সাজেশনগুলো বা এই যে সারাংশগুলো আছে সেগুলো কিন্তু নেওয়া। ঠিক এখানের নাম্বার এবং পৃষ্ঠা নাম্বার মিলিয়ে পড়বেন, তাহলে আপনাদের বেশি খোঁজাখুঁজি করার প্রয়োজন হবে না আশা করি। এবার দ্বিতীয় নাম্বারে চলে যায়। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে যে মাতৃস্নেহের তুলনা নাই, কিন্তু অধিক মাতৃস্নেহ অমঙ্গল করে। এটা হচ্ছে পৃষ্ঠা নাম্বার নং চার, অর্থাৎ চার নম্বর সারাংশ এটা। আর পৃষ্ঠা নাম্বার ঠিক আগেরটার মতো একশো চৌত্রিশ। এবার যদি আমরা তিন নম্বরটি দেখে নিই, দেখুন তিন নম্বরটি, অভ্যাস ভয়ানক জিনিস, একে হঠাৎ স্বভাব থেকে তুলে ফেলা কঠিন। হ্যাঁ, এটিও কিন্তু হচ্ছে পাঁচ নম্বর এবং ঠিক একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা, বোর্ড ব্যাকরণের একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা যেটা আছে। আচ্ছা, চার নম্বরটি হলো মানুষের মূল্য কোথায়, চরিত্র, মনুষ্যত্ব, জ্ঞান ও কর্মে। আরো বেশ কিছু লাইন এখানে আসে, আমি একটা লাইন উঠিয়ে রেখেছি। এটা সাত নম্বর এবং পৃষ্ঠা নম্বর আগেরটার মতোই একশো পঁয়ত্রিশ, ঠিক আছে। আচ্ছা, পাঁচ নম্বরটি হচ্ছে তুমি বসন্তের কোকিল বেশ লোক, যখন ফুল ফোটে দক্ষিণ দক্ষিণা বাতাস বহে। এক্ষেত্রে কিন্তু এটা হলো নয় নম্বর এবং পৃষ্ঠা নম্বর একশো ছত্রিশ। এই ছিল মূলত সারাংশ অংশ, ঠিক আছে। এই হলো সারাংশ অংশ। এর পরবর্তীতে আপনাদের দেখাবো আমি সারমর্ম অংশ।
এবার সারমর্ম অংশে দেখুন যে এখানে ঠিক আমি এক দুই তিন চার পাঁচটি, অর্থাৎ পাঁচটি সারাংশ এবং পাঁচটি সারমর্ম রেখেছি। এই পাঁচটি পাঁচটি করে পড়লে ইনশাল্লাহ এখান থেকে কমন আসবে, ঠিক আছে। আর একটা বিষয় হচ্ছে যে সারাংশ অথবা সারমর্ম যে কোনো একটি পড়বেন, আপনাদের কাছে যেটা সহজ বা বোধগম্য মনে হবে সেটা আপনারা পড়বেন। অর্থাৎ যে কোনো পাঁচটা পড়লেই কিন্তু পরীক্ষায় কমন থাকছে ইনশাআল্লাহ hundred percent. So hundred percent আমি এখানে লিখে দিই হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, এক নম্বরটি হচ্ছে এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান, জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসস্তূপ পিঠে। অর্থাৎ আমি এখানে কবিতার কিন্তু দুইটি লাইন উল্লেখ করে রেখেছি এবং আমি ঠিক আগেরটার মতোই অর্থাৎ সারাংশের মতোই সারমর্মে, এটা হচ্ছে তিন নম্বর সারমর্ম, পৃষ্ঠা নম্বর একশো আটত্রিশ, সেটা হচ্ছে বোর্ড ব্যাকরণ, যে ব্যাকরণটি আপনাদেরকে আমি দেখিয়েছি ঠিক আবারও দেখিয়ে দিলাম। এই যে এই ব্যাকরণটির কিন্তু নাম্বার এবং পৃষ্ঠা নাম্বার ঠিক মিলিয়ে পড়বেন। আচ্ছা, আর দুই নম্বরটি হচ্ছে বসুমতী কেন তুমি এতই কৃপণা, কত খোঁড়াখুড়ি করি নাই শস্যকণা। ঠিক এটা হচ্ছে পাঁচ নম্বর, পৃষ্ঠা নম্বর একশো আটত্রিশ, বোর্ড ব্যাকরণ পৃষ্ঠা নম্বর একশো আটত্রিশ। তিন নম্বরটি দেখুন, নিখিলের এত শোভা এত রূপ এত হাসি গান, ছাড়িয়া মরিতে মোর কভু নাহি চাহে মন প্রাণ। এখানেও ঠিক আমি দুটো লাইন উল্লেখ করে রেখেছি। এটি হচ্ছে সাত নম্বর এবং পৃষ্ঠা নম্বর হচ্ছে একশো উনচল্লিশ বোর্ড ব্যাকরণ, ঠিক আছে। চার নম্বরটি হলো ওরে নবীন ওরে আমার কাঁচা, ওরে সবুজ ওরে অবুজ। ঠিক এটাও আমি দুইটা নম্বর দুইটা লাইন এখানে উল্লেখ করেছি। এটা হচ্ছে আট নম্বর এবং বোর্ড ব্যাকরণের পৃষ্ঠা নম্বর একশো চল্লিশ। সবশেষে পাঁচ নম্বরটি দেখুন যে দৈন্য যদি আসে আসুক লজ্জা কিবা তাহে, সুখের সাথী মূর্খের পানে যদি নাহি চাহে। এটি হচ্ছে আহ নয় নম্বর এবং পৃষ্ঠা নম্বর হচ্ছে একশো চল্লিশ, এটা হচ্ছে বোর্ড ব্যাকরণ। এই ছিল মূলত সারাংশ এবং সারমর্মের সাজেশন। যে কোনো একটি আপনারা এখান থেকে হয় সারাংশ অথবা সারমর্ম পড়লে ইনশাআল্লাহ কমন পাবেন। এবং আমি আবারও বলছি, আপনারা বেশি বেশি করে যে বোর্ড ব্যাকরণটি আছে নবম দশম শ্রেণীর বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিত অংশ, এটা বেশি করে ফোকাস করবেন এবং এটা বেশি করে পড়বেন, ইনশাআল্লাহ এখান থেকেই কিন্তু হান্ড্রেড মার্কস কমন থাকবে। তো আশা করি আপনারা ভালোভাবে পড়াশোনা করবেন আর ভালোভাবে প্রিপারেশন নেবেন। আজকে মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।